হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পরে আজকে শুটিং শুরু করলাম। Back to my channel. এখন চ্যানেল বেঙ্গল টাইগার থেকে Bengal Khilari হয়েছে। আপনারা এই চ্যানেল দেখতে থাকুন। এখন সে বিশেষ খেলা, আকর্ষণীয় খেলা, এই কলা গাছ চড়ে উপরে পাঁচশো টাকার নোট আছে, যে আনতে পারবে সেই পুরস্কার পাবে। এখন দেখা যাক কে কলা গাছে উঠে টাকাটি সংগ্রহ করতে পারে। Let's go. এখন শুরু হচ্ছে কলা গাছ চড়া। দেখা যাক এই প্রতিযোগী পারে কিনা। দেখা যাক, চেষ্টা করছে। দেখা যাক, না পারলো না এই প্রতিযোগী। চারিদিকে প্রচুর দর্শক, উৎসাহিত দর্শক দেখছে। আপনারা দেখতে পাচ্ছেন এই সেই কলা গাছ, কলা গাছ চড়বে এবং চারিদিকে অসংখ্য অসংখ্য দর্শক দেখতে পাচ্ছেন। প্রচুর দর্শক, চারিদিকে প্রচুর দর্শক, উৎসুক দর্শক খেলা দেখছে। এখন প্রতিযোগী আসছে, দ্বিতীয় প্রতিযোগী। দেখা যাক, দেখা যাক প্রতিযোগী প্রতিযোগী ডিসকোয়ালিফাই করেছে। দেখা যাক এই প্রতিযোগী চেষ্টা করছে, এ প্রতিযোগী পারলো না। দেখা যাক নেক্সট প্রতিযোগী। দেখা যাক এই প্রতিযোগী, দেখা যাক
উঠবে, হবে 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 হবে,
হবে, চেষ্টা করছে। বাহ, দেখা যাক। এই একদম এই উপরে টাকা আছে, উপরে পাঁচশো টাকার নোট। দেখা যাক,
দেখা গেল তবে তো ওখানে দড়ি বেঁধে দেয়।
দেখা যাক,
ভিডিও হচ্ছে নামবো, ওখানে দেখা গেল তবে তো ভালো।
চেষ্টা করছে প্রতিযোগী, না পারলো না। দেখা যাক শেষ পর্যন্ত। বন্ধুরা যারা যারা দেখছেন আমার ভিডিও শেষ পর্যন্ত দেখতে থাকুন, কে এই টাকাটি সংগ্রহ করতে পারে কলা গাছ চড়ে। দেখা যাক, দেখা যাক।
এখন পরের প্রতিযোগী আসছে, দেখা যায় এই প্রতিযোগী পারে কিনা। আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন, লাইক করুন, কমেন্ট করুন কেমন লাগলো, এবং বেশি বেশি করে শেয়ার করুন। এই প্রতিযোগী খুব বুদ্ধিমান,
আলু দেখেছি বলে বেশ তো নয় কি দিল হয়।
কিন্তু এরা ডিসকোয়ালিফাই, যেহেতু মাটিতে হাত ঘষে নিয়েছে সেই কারণে ডিসকোয়ালিফাই হয়ে গেছে। নেক্সট প্রতিযোগী দেখা যাক কি করে। আপনারা দেখতে থাকুন এবং সঙ্গে থাকবেন অবশ্যই শেষ পর্যন্ত, ভিডিও স্কিপ না করে। দেখা যাক শেষ পর্যন্ত কে এই টাকাটি সংগ্রহ করতে পারে। উপরে একদম পাঁচশো টাকার নোট বাঁধা আছে। প্রচুর দর্শক, চারিদিকে প্রচুর দর্শক দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছেন অসংখ্য অসংখ্য দর্শক। দেখা যাক এই প্রতিযোগী নেক্সট প্রতিযোগী কি করে।
এই ওইটা দাগ।
দেখা যাক, দেখা যাক পরের প্রতিযোগী দেখা যাক। চেষ্টা করছে, চেষ্টা করছে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে,
যারা যারা ভিডিও দেখছেন ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন কে টাকাটি সংগ্রহ করতে পারে। দেখা যাক, আরে প্রতিযোগীটা একদম লাফ দিয়ে উঠতে পেরে। দেখা যাক প্রতিযোগী পারা যাবে দেখি, না আর হলো না। দেখা যাক, লাফ দিয়ে বারবার চেষ্টা করছে কিন্তু চেষ্টা করেও ব্যর্থ হয়েছে। দেখা যাক পরের প্রতিযোগী। এই কলা গাছের শেষ উপরে একদম উপরে নোট, পাঁচশো টাকার নোট বাঁধা আছে। দেখা যাক শেষ পর্যন্ত কোন প্রতিযোগী টাকাটি সংগ্রহ করতে পারে। বিভিন্নভাবে চেষ্টা করছে।
দেখা যাক,
বড়রা সরো, বড় এরা সরো, দেখ আর সরবি নি।
বারবার এই প্রতিযোগী চেষ্টা করছে টাকা সংগ্রহ করার জন্য, কিন্তু প্রতিবারই ব্যর্থ হচ্ছে। দেখা যাক শেষ পর্যন্ত উনি পারে কিনা। দেখা যাক এই প্রতিযোগী শেষ পর্যন্ত পারে কিনা। পরের প্রতিযোগী দেখা যাক, এই কলা গাছের উপরে একদম দেখ, উপরে টাকা বাঁধা আছে, চেষ্টা করছে, বাহ হয়ে যাবে, একদম লাফ দিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর দর্শক, অসংখ্য অসংখ্য দর্শক দাঁড়িয়ে আছে চারিদিকে, একদম প্রচুর দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদের সেই দেখাচ্ছি, প্রচুর দর্শক, প্রচুর দর্শক, প্রচুর দর্শক আছে, হিউজ দর্শক, উৎসুক দর্শক। তারা দেখছে যে কোন প্রতিযোগী শেষ পর্যন্ত এই টাকাটি সংগ্রহ করতে পারে। একদম গ্রাম্য পরিবেশে গ্রাম্য খেলা, আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন, লাইক করুন। এই খেলাটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
হবে হবে হবে
হবে, দেখা যাক, এই উপরে উঠতে হবে, উঠলেই ওখানে টাকা বাঁধা আছে, টাকাটা সংগ্রহ করতে পার কে পারে দেখা যাক। চেষ্টা করছে, চেষ্টা করছে, দেখা যাক। না, কেউ পারলো না, এখনো পর্যন্ত কেউ পারলো না। দেখা যাক এই প্রতিযোগী পারে কিনা, দেখা যাক। হবে হবে, একটু হাততালি হয়ে যাক, হাততালি হয়ে যাক, হবে হবে।
হবে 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 হবে।
না, পারলো না, আরেকবার চেষ্টা করছে, দেখা যাক। হচ্ছে, হবে হবে, মাটি থেকে অনেকটা উপরে উঠেছে, দেখা যাক। না, হলো না, দেখা যাক, আরেকবার চেষ্টা করছে, আরেকবার চেষ্টা করছে, আরেকবার চেষ্টা করছে, আরেকবার চেষ্টা করছে, দেখা যাক।
দেখা যাক এই প্রতিযোগী চেষ্টা করেছে, বাহ দেখো একটু হাততালি হয়ে যাক। বাহ, অনেকটা উপরে উঠেছে, অনেকটা উপরে উঠেছে মাটি থেকে। চেষ্টা করছে বারবার, বারবার চেষ্টা করছে। দেখা যাক শেষ পর্যন্ত কোন প্রতিযোগী চওড়া হাসি দেখা যায়, কে হাসতে পারে।
হবে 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 হবে, ঝুলছে ঝুলছে।
হবে, হতে হবে, হবে। দেখা যাক এই প্রতিযোগী একদম কলা গাছের মাথায় পাঁচশো টাকার নোট বাঁধা আছে, কে নিয়ে আসতে পারে দেখা যাক, দেখা যাক। প্রচুর দর্শক চারিদিকে আপনারা দেখতে পাচ্ছেন, উৎসাহিত দর্শক তারা এই খেলাটা উপভোগ করছে। দেখা যাক, দেখা যাক,
হোসেন হোসেন, ওখানে দাঁড়াও, ওখানে দাঁড়াও,
দেখা যাক, চেষ্টা করছে এই প্রতিযোগী।
দাঁড়া, হবে হবে হবে, পাঁচটা ঝুলছে।
দেখা যাক শেষ পর্যন্ত এই প্রতিযোগী, নেক্সট প্রতিযোগী আসছে, চেষ্টা করছে।
তোর আব্বু ওখানে আসছি, তুই অত ভয় কেন? হ্যাঁ সাইদে, তুই কি চুরি করতে এসেছিস?
দেখা যাক এই প্রতিযোগী। প্রচুর দর্শক চারিদিকে আপনারা দেখতে পাচ্ছেন, হিউজ দর্শক দেখতে পাচ্ছেন। একদম গ্রাম্য পরিবেশে গ্রাম্য মানুষরাই খেলছেন, খেলা অংশগ্রহণ করেছে, প্রচুর দর্শক। আপনারা যারা যারা ভিডিও দেখছেন, কোত্থেকে দেখছেন আপনাদের কমেন্ট করে জানাবেন। আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন, আপনাদের জন্যই একদম এই ভিডিওটা তৈরি করলাম। এখনো পর্যন্ত কোনো প্রতিযোগী, এখানে এই খেলাটি সমাপ্তি ঘোষণা করা হলো। Thank you. ততক্ষণ দেখা হচ্ছে বন্ধুরা পরবর্তী ভিডিওয়। ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ।